7 বছর হাত দিয়ে ভাত খায় না, ও মাই গড, এটা আমি প্রথমবার দেখলাম। এরকম মানুষ দুনিয়াতে কমই দেখা যায় যে 7 বছর হাত দিয়ে ভাত খায় না। চলেন বন্ধুরা, আমরা তো মনে করেন যে হাত দিয়ে একবেলা ভাত না খেলে কীরকম লাগে, আর সেখানে 7 বছর নিজের হাজব্যান্ডকে হাত দিয়ে খাইয়ে দেওয়া, ভাবেন তো চারটাখানি কথা। যাই হোক, অনেকে হারিয়ার দেবেন, হারিয়ার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কথাটা শোনেন, কমেন্টটা দেখেন। আমার বিয়ের 7 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত আমরা এক প্লেটে খাই। ওকে ঠিক আছে, এক প্লেটে খাওয়া যেতেই পারে, সবাই স্বাভাবিক, এক প্লেটে সবাই খায়। আমি একবার ওকে খাইয়ে দিই, তারপর ও আমাকে একবার খাইয়ে দেয়। ও নিজে হাতে খেতেই চায় না, আলহামদুলিল্লাহ। ওফ রে, কী যে অসুবিধা, নিজের হাতে খেতেই চায় না। 7টা বছর হয়ে গেছে বউয়ের হাতেই ভাত খাচ্ছে। আমার প্রশ্ন, 7 বছরে কি একবারও সে বাইরে খাবার খায়নি? 7 বছরে একবারও কি তার ইচ্ছা করে না নিজের হাত দিয়ে একবার খাই? মানে এটা কেমন কথা বলেন? 7টা বছর হয়ে গেছে, 7 বছর ধরে এখনও সে তার ওয়াইফের হাত দিয়েই খাচ্ছে। এতটা ভালোবাসা 7 বছর ধরে, এরকম আসলে দুনিয়ার কারো ভালোবাসা আমি দেখিনি, প্রথমবার দেখলাম। যাই হোক, একবার দুইবার হয়তো একজন আরেকজনকে খাইয়ে দেওয়া যায়, কিন্তু 7টা বছর ধরে কন্টিনিউ সে তার বউ ওয়াইফকে, হাজব্যান্ডকে খাইয়ে দিচ্ছে, আর হাজব্যান্ড তাকে খাইয়ে দিচ্ছে। মানে এই তুমি খাও আমি খাই, তুমি খাও আমি খাই, এরকম, ঠিক আছে? মানে এরকম একটা ব্যাপার হচ্ছে আর কি। যাই হোক, 7 বছর ধরে এই কাহিনী হচ্ছে। আমার প্রশ্ন, 7 বছর ধরে যদি 3 বেলা এভাবে খাইয়ে দেওয়া হয়, মানুষটা কাজ করে কখন? আর সে খাওয়া রক্ত হইলেই তাহলে মনে হয় যে মেবি ঘরে চলে আসে, খাওয়া রক্ত হইলেই যে আমার বউ আমাকে খাইয়ে দিবে, আমি তো এভাবে পারবো না। আসলে এগুলো কি বলে জানেন, আলগা পীড়িত। বেশি বেশি ভালোবাসা যারা দেখায়, এগুলো আসলে অনলাইনে বেশি বেশি বাড়ায় বলে, আমরা তো আর দেখতে যাচ্ছি না বাড়িতে। হ্যাঁ, দুই একটা টাইম হয়তো হতে পারে, বাট এটা কীভাবে পসিবল বলেন যে 7 বছর ধরে সে তার হাজব্যান্ডকে খাইয়ে দিচ্ছে। আর এমনটা তিনি উল্লেখ করেছেন যে 7 বছর ধরে তার হাজব্যান্ড সে খাইয়ে না দিলে তার হাজব্যান্ড খেতে চায় না। দেখেন, আমাদের মা বাবাও কিন্তু 1 2 3 বছর পরে আমাদের খাওয়া দাওয়া দায়িত্বটা ছেড়ে দেয়, তারপরে তো মাঝে মধ্যে খাওয়ায়, বাট বেশিরভাগ টাইম আমরা কিন্তু হাত দিয়ে খাই, আমাদের শেখায়। বাট 7 বছর ধরে ভাবেন তো, নিজের মাও তো 7 বছর ধরে খাইয়ে দেয় না। 7 বছর ধরে তার হাজব্যান্ড বলে যে সে হাত দিয়ে খাবে না, তার হাজব্যান্ড বলে তার বউ খাইয়ে না দিলে সে খাবে না, খেতেই চায় না বাবুটা। বাবুটা এত কষ্ট করে, বাবুটা এত কান্না করে, বাবুটা খেতেই চায় না। 7টা বছর ধরে বাবুটাকে হাত দিয়ে খাইয়ে দিতে হয়। বাবুটা কী যে কষ্ট করে, কী যে বলবো, বাবুটা এত বাহানা করে। এগুলো হচ্ছে ন্যাকামি, ঠিক আছে? এগুলো ন্যাকামি ছাড়া কিছু না। লজ্জা শরমে বালাই থাকলে এসব ধরনের কমেন্ট করা যায় না, ঠিক আছে? হ্যাঁ, লেখা যায় যে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ, আমরা একসঙ্গে থাকছি, খাচ্ছি, এক প্লেটে মাঝে মধ্যে খাই, ঠিক আছে। বাট 7 বছর ধরে একই প্লেটে খাচ্ছে, 7 বছর ধরে খাইয়ে দিচ্ছে, 7 বছর ধরে তারা এইভাবেই কন্টিনিউ চালাচ্ছে। কেমন ব্যাপারটা কেমন দেখা যায় না বলেন? আপনাদের কাছে হাস্যরসক লাগেনি একটু? আমার কাছে 100% হাস্যরসক লেগেছে আর বানোয়াট লেগেছে, ঠিক আছে? খালি কলসি বাজে বেশি, ব্যাপারটা এমন। আমার হাসি পাইলো, আমি কোনোদিন এরকম এত রোস্টিং কমেন্ট দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। আমি ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও হাসি পাবে। 7 বছর ধরে সে খায়নি, 7 বছর ধরে সে তার ওয়াইফের উপর ডিপেন্ডেন্ট হয়ে আছে, তার ওয়াইফ তাকে খাইয়ে দিচ্ছে আর সে সেটা খাচ্ছে, কারণ 7 বছর ধরে তার খাওয়ার কোনো অভিজ্ঞতা নেই।
ভাই, আপনারাই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই বিষয়টা কতটুকু যুক্তিগত, কতটুকু ঠিক, মানে আপনাদের কি মনে হচ্ছে এটা ঠিক, এটা কি সত্যি কথা? মানুষ আসলে কি বলবো, আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেখানে আমার হাজব্যান্ড আর আমি ছিলাম, আমরা খাচ্ছিলাম এক প্লেটে, তো সেখানে উনি এইভাবে এই কমেন্টটা করে দিছে। তো আমার আসলে খুব হাসি পেলো কমেন্টটা। সেখানে অবশ্য অনেকে পাল্টা কমেন্টসও করেছেন যে 7 বছর ধরে আপনি এভাবে করে যাচ্ছেন, এটা কীভাবে পসিবল, 7 বছর ধরে সে একবারও খায়নি হাত দিয়ে, এটা কীভাবে হলো? মানে এটা অনেকে আবার রিপ্লাইও করেছেন, সেই রিপ্লাইটা আমার সবার রিপ্লাই হাসি পাচ্ছিল, বাট আমি ভাবলাম যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি যাতে আপনারাও দেখতে পারেন যে পাবলিক কতটা, মানে মানুষ কতটা পাগল হয়ে গেলে এই ধরনের কমেন্ট করতে পারে। আমি জানি যে সবাই এখন হাহারিয়ার দেবেন এই পোস্টটাতে, বাট এটা স্বাভাবিক, এটা হা হা দেওয়ার মতোই একটা পোস্ট ছিল। যাই হোক, ভালো লেগেছে, আপনাদেরও মজা দেওয়ার চেষ্টা করলাম, আপনারাও দেখলেন। <laughs> Bye bye.